অতীতের একজন সাধারণ মানুষ, যিনি আজ আমাদের দেশের প্রধানমন্ত্রী। সাধারণ থেকে তার এই অসাধারণ হওয়ার পিছনের যে গল্পটি, সেটি আজকে তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, শুরু করা যাক। তো এক সময় গুজরাটের এক ছোট্ট স্টেশনে একটা ছোট ছেলে বাবার সঙ্গে চায়ের ঠেলাগাড়ি চালাতো। নাম ছিল নরেন্দ্র। তখন কে জানতো সেই চায়ের দোকানই একদিন ইতিহাস গড়বে? সংসার ছিল গরিব, জীবন ছিল সংগ্রামের, কিন্তু চোখে ছিল স্বপ্ন, দেশের জন্য কিছু করার। স্কুলে গেছেন, আবার রাস্তায় চা-ও বিক্রি করেছেন, কিন্তু কোনোদিনও নিজের লড়াই বন্ধ করেননি। সময়ের সঙ্গে তিনি যুক্ত হলেন RSS-এ, তারপর BJP-র কর্মী হিসাবে রাজনীতিতে নাম লেখালেন। কঠোর পরিশ্রম, সততা আর দেশের প্রতি ভালোবাসা তাকে গুজরাটের মুখ্যমন্ত্রী করল। কিন্তু সেখানেই থামলেন না তিনি। 2014 সালে দেশের প্রধানমন্ত্রী হলেন। এমন একটা নেতা যিনি নিজের জীবনের কষ্ট থেকে দেশের জন্য পথ খুঁজে পেয়েছেন। DigitalIndia, স্বচ্ছ ভারত, উদয়মান আত্মনির্ভর ভারত, সব তার স্বপ্নের অংশ। আজ গোটা বিশ্ব যাকে এক শক্তিশালী নেতা হিসাবে চেনে, সেই মোদিজি জানেন—সফলতা আসে তখনই যখন নিজের শিকড়কে ভোলা যায় না। তাই তো আজও তিনি বলেন, আমি প্রধানমন্ত্রী নই, আমি তো দেশের প্রধান সেবক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফলতার কাহিনীটি আপনার কেমন লাগলো কমেন্ট ও শেয়ার করবেন ভিডিওটিকে। ধন্যবাদ।